তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ'র সম্মিলিত পরিষদের সভাপতি ও কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির বলেছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে হবে। ভারতে বসে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা এখনও ষড়যন্ত্র করছে। ছাত্র জনতাকেই ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। 23শে নভেম্বর শনিবার বিকেলে উপজেলার তারাবো পৌরসভার রূপসী সাইনবোর্ড বালুর মাঠে আয়োজিত এক শান্তি সমাবেশে তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন তারাবো পৌরসভা বিএনপির নেতা হাফেজ আহমেদ। সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, তারাবো পৌরসভার সাবেক মেয়র শফিকুল ইসলাম চৌধুরী, বিএনপির নেতা মোশাররফ হোসেন, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি সুলতান মাহমুদ, আবু ভুইয়া মাসুম, রূপগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আজিম সরকার, উপজেলা কৃষক দল নেতা আব্দুল জলিল, নারায়ণগঞ্জ জেলা ওলামাদের সাধারণ সম্পাদক হাফেজ জাকারিয়া, রূপগঞ্জ উপজেলা জিয়া মঞ্চের সভাপতি জজ মিয়া প্রমুখ। Nahar Nishi, CNBangla, desk report.